নদিয়ার ধুবুলিয়ায় ৬৭ নম্বর ব্যাটালিয়ন BSF এর একটি ক্রস কান্ট্রি কম্পিটিশন আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার অংশগ্রহণ করে সাউথ ফ্রন্টিয়ারের অন্তর্গত চারটি sector, Krishnanagar sector, Baharampur sector, Malda sector এবং কলকাতা সেক্টরের BSF মহিলা এবং পুরুষ জওয়ানরা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আগে BSF এর বিভিন্ন সেক্টরের মহিলা এবং পুরুষ জওয়ানদের ভিতরে সেক্টর লেভেলের একটি প্রতিযোগিতা হয় এবং সেই প্রতিযোগিতায় যারা সফল হয় তারা নদিয়ার ধুবুলিয়ার BSF এর ৬৭ নম্বর ব্যাটালিয়নে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে সেখানে অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় 10 কিলোমিটার একটি দৌড় রাখা হয়। সেখানে 18 জন BSF এর মহিলারা অংশগ্রহণ করেন এবং 24 জন BSF এর পুরুষ জওয়ানরা অংশগ্রহণ করেন এবং তাদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয় তাদেরকে বিশেষ সম্মান এবং পুরস্কার প্রদান করে কৃষ্ণনগর সেক্টর হেডকোয়ার্টারের DIG RP উদিত। এই প্রতিযোগিতা BSF এর একটি ইভেন্ট এবং এই ইভেন্টের মধ্য দিয়ে ফিজিক্যাল ফিটনেস এবং খেলাধুলার বিভিন্ন ভাবনা তুলে ধরাই এর মূল উদ্দেশ্য। এদিন সকাল থেকে BSF এর বিভিন্ন আধিকারিকরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে। BSF এর অফিসার থেকে শুরু করে জওয়ানদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
है, परंपरा है खेलों की और उसी क्रम में क्षेत्रीय मुख्यालय, जो चार क्षेत्रीय मुख्यालय हैं हमारे इस फ्रंटियर के अंदर, साउथ बंगाल फ्रंटियर के अंदर, उसमें क्रॉस कंट्री पुरुष एवं महिला कंपटीशन कराया गया आज, जिससे कि हमारे फ्रंटियर की टीम चुनी जाएगी जो कि अंतर सीमांत प्रतियोगिता में आगे भाग लेगी। इसमें 10 किलोमीटर की दौड़ होती है और इस 10 किलोमीटर की दौड़ को इस माहौल, मौसम में, इस ह्यूमिड मौसम के अंदर में पूरा करना और फिसलन है, तमाम तरह की कठिनाइयों को में इसको पूरा किया गया और इसके लिए सभी खिलाड़ियों को बहुत बहुत बधाई देता हूँ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।